আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। যথারীতি চলে আসলাম আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও শেয়ার করার জন্য। আর আজকের ভিডিওতে থাকছে আমার আমড়া, পেয়ারা আর আপেলের একটা ভর্তা। তো ভর্তা মাখানোর জন্য আমি প্রথমে এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি, আর সেই মশলাটা বানাচ্ছি আমি এখানে আমসত্ত্ব দিয়ে। তো এখানে আমি এক টুকরো টক আর মিষ্টি আমসত্ত্ব নিয়েছি, তো সেটাকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি কয়েক টুকরো তেঁতুল। আর এই তেঁতুল আর আমসত্ত্বটাকে এখন এক কাপ পানি দিয়ে আমি ভিজিয়ে রেখে দেবো প্রায় আধা ঘন্টার মতো। এখানে আমি আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি আর এক চামচ লবণ। চিনি, লবণ, আমসত্ত্ব আর তেঁতুলটাকে খুব ভালো করে মিশিয়ে ভিজিয়ে রেখে দেব। আর এতে করে কিন্তু আমসত্ত্ব আর তেঁতুলটা একদম নরম হয়ে গলে যাবে, খুব সুন্দর একটা মিশ্রণ তৈরি হবে। আর এই মিশ্রণটা কিন্তু আমি এই আপেল, পেয়ারা আর আমড়ার মধ্যে দিয়ে দেব। আর এই টাইপের জিনিস দিয়ে কিন্তু দেশি ফলের ভর্তা বানিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি আমসত্ত্ব আর তেঁতুলটাকে একটু হাতের সাহায্যে চটকে নিয়েছি। দেখেন খুব সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে। তো এটাকে এখন একটা সাইডে রেখে দেব। আর আমি এখন আরেকটা বড় পাত্রে ফ্রুটসগুলো কেটে নিচ্ছি। তো প্রথমে একটা বড় সাইজের পেয়ারা কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। তারপর নিয়েছি আমি এখানে একটু বড় সাইজের তিনটা আমড়া। আমড়াগুলো খেতে কিন্তু ভীষণ মিষ্টি ছিল, একটুও টক ছিল না। এখন দিয়ে দেবো আমি এখানে একটা আপেল ছোট ছোট টুকরো করে। আপনাদের হাতের কাছে যে কোনো ফ্রুটস থাকলেই দিতে পারেন, আনারস, জাম্বুরা, আপেল অথবা পেঁপে দিলেও কিন্তু টেস্টটা খুব ভালো আসে। তো আমার হাতের কাছে তিনটে ফ্রুটস ছিল, আমি তিনটেই দিয়েছি। আমসত্ত্ব আর তেঁতুল দিয়ে আমি যে সসটা তৈরি করে রেখেছি এখন সেটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি আমি এখানে দেড় চামচের মতো চিলি ফ্লেক্স।
তারপর দিয়ে দিব আমি এখানে একটা বোম্বাই মরিচ কুচি কুচি করে কেটে। আর এই ভর্তার মধ্যে কিন্তু ওই যে রাস্তায় যে বিক্রি করে না, ওই মামারা কিন্তু বোম্বাই মরিচ দিয়ে থাকে। বোম্বাই মরিচ, শুকনা মরিচ, কাঁচা মরিচ, যত রকমের মরিচ আছে সব কিছু দিয়ে কিন্তু ভর্তাটা বানায়। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি রাস্তায় বের হলে এ ধরনের ভর্তা খাই। মাঝে মাঝে বাসায় নিজেও তৈরি করে হাতের কাছে যা থাকে সেটা দিয়ে। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি ধনিয়া পাতা কুচি। পুদিনা পাতা থাকলে পুদিনা পাতাটাও দিতে পারেন। তো সবগুলো ইনগ্রিডিয়েন্টস দেওয়া শেষ। এখন আমি এগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। চামচ অথবা হাতের সাহায্যে যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে মিলিয়ে নিতে পারেন। এখানে আমি আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্ট দিতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে লেবু। আর লেবুটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। তো একটা লেবুর অর্ধেকের বেশি আমি এখানে চিপে রসটা দিয়ে দিচ্ছি। যারা কাসুন্দি খেতে পছন্দ করেন তারা চাইলে কাসুন্দি দিয়ে দিতে পারেন। আমার কাছে কাসুন্দিটা খুব বেশি একটা ভালো লাগে না, সেজন্য আমি কাসুন্দি অ্যাভয়েড করি। আর বিট লবণটাও দিয়ে দিতে পারেন। আমার হাতের কাছে বিট লবণ নাই সেজন্য দিতে পারি না। তো লেবুর রসটা দিয়ে খুব ভালো করে এখন আবার মিশিয়ে নিচ্ছি। এটা এতটা মজার যে দেখলেই জিভে জল চলে আসে। অসম্ভব মজার হয় কিন্তু এই ভর্তাটা। আপনারাও কিন্তু এইভাবে ঘরে থাকা ফ্রুটস দিয়ে, হাতের কাছে যদি তেঁতুল অথবা এরকম আমসত্ত্ব থাকে, অথবা যারা কাসুন্দি খেতে পছন্দ করেন তারা কাসুন্দি দিয়েও মেখে নিতে পারেন। অসম্ভব মজা হয় কিন্তু এই ভর্তাটা খেতে। তোমার আজকে দেশি ফল দিয়ে ভর্তা বানানোর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক এবং শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশেই থাকবেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার বাচ্চাদের ভর্তা খাওয়ার পরের এক্সপ্রেশনটাও দেখিয়ে দিলাম, ওরা কিন্তু ভীষণ পছন্দ করে এই ভর্তাটা।
অনেক মজা হচ্ছে। Thank you. Mahim, তোমার কাছে কেমন লেগেছে?